সে সুৎখর কিন্তু কেন বললেন কি জন্য বললেন আমাদের কি সুৎখর তো যাই হোক না ভাই কথা বাড়াইব না কথা বাড়াইয়া কোনো লাভ নাই ঠিক আছে বাট আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম ভিডিওর জন্য আপনি হয়তো জানেন যে হাসিনা অত্যাচার নির্যাতন গণ গণহত্যা করছে পাঁচে আগস্টে তারপরেও কিন্তু এই হাসিনা কোনোভাবেই বাংলাদেশকে সার দিতে চাচ্ছে না কেন এই হাসিনা এক কথায় বললেন যে কোনোভাবেই যদি আমি সুযোগ পাই তাহলে বাংলাদেশকে দেখে নেব এবং

জি আপা আসলে গোপালগঞ্জে এখন আপা আমার আমার আসলে আপনার সাথে দিন ধরে কথা বলার ইচ্ছা ছিল বাট আপনি ধরছেন অনেক ধন্যবাদ আপা আর আমাদের গোপালগঞ্জে একটা দিক নির্দেশনা দিবে এরকমের একজনকে একটু সেট করলে আমাদের জন্য ভালো হয় আর দ্বিতীয়ত তাহলে সারা বাংলাদেশের নেতাকর্মীরা হয়তোবা নামতে পারতো

আমি কালকে আমাদের ইউনিয়নের চেয়ারম্যান আপনি চিনেন কিনা যাই না আহমেদ সঙ্গে একটা মিটিং করলাম কথা হয়েছে অনেকক্ষণই তো উনি দিক নির্দেশনা দিল এবং কালকেই যাওয়ার কথা ছিল আমাদের একটা মিছিল নিয়ে বুড়াশি ইউনিয়নের যারা ছাত্রলীগ করে কর্মী যারা আছে এদের নিয়ে আমরা একটা মিছিল নিয়ে যাওয়ার কথা ছিল কিন্তু তার ভিতরই মানে সন্ধ্যার পরে সাতটায় প্রোগ্রামটা ছিল তার ভিতরে নিউজ আসলো যে জওথোভাইনি অভিযান চলবে তো আমরা গেলাম না যারা গেছিল যার পরে আপনার অ্যারেস্ট করলো আর ওই যে পিছন দিয়ে যে গেটটা আছে না আপা ওই গেট দিয়ে হয়তোবা চার পাঁচজন ধরেন যে চলে গেছিল বাইরে এই অবস্থা আর আমাদের যারা আসলে আমরা দলকে ভালোবাসি আপনাকে ভালোবাসি সংগঠন কে সুন্দরভাবে সচ্ছল রাখার চেষ্টা করতেছি এদের খুব করতেছে খুবই আপনার যেদিন জন্মদিন ছিল আমরা আমাদের ছোট ভাইদের দিয়ে বঙ্গবন্ধু কলেজের ওদের দিয়ে আপনার অনুষ্ঠানটা ওরা করতেছিল কেক কাটতেছিল এর ভিতরে ওসি নিজে এসে ওদের কলার ধরলো মানে খুব একটিভ যে চার পাঁচজন ছেলে আছে হিমেল তারপর বাপ্পি রেয়াজ সাকিব তারপরে সাব্বির এরা বঙ্গবন্ধু আসলে আমরা আমি ব্যক্তিগতভাবে যতটুক না করতে পারতেছি ওরা ততটুক করতেছে এবং আমরা একটা মশাল মিছিলও করলাম সেদিনও আপনার আর্মি আমাদের পরবর্তীতে ওদের বাসায় যে ঝামেলা করলো আমি একদম সামনে ছিলাম আমি আপনার ওই ছবিটা পাঠাইছি আপনি দেখছেন হয়তোবা আর প্রত্যেকটা মিছিল মিটিং ইনশাল্লাহ আপা থাকি কিন্তু এলাকার এমন একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে সেটা হলো আপনার পঁচাত্তর পরবর্তীতে যেভাবে ভয় পাচ্ছিল সেই জিনিসটা আপা সবাই করতে চাচ্ছে মানে জোর করে আসো আমাদের দলে যোগ দাও মানে দোকানে বসলে চার দোকানে বসলে অনেক কিছু শোনা যায় অনেক কিছু বোঝা যায় কিন্তু এখন আমাদের দরকার সারা বাংলাদেশে মানে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলতেছি সারা বাংলাদেশে যে একটা সংগঠনটা চালাবে আপনি সভাপতি থাকবেন এবং ভারপ্রাপ্ত যদি কাউকে কোনো দেওয়া যায় যাকে ভালো মনে করেন তাহলে আমাদের সারা চৌষট্টি জেলা কথা এখন বলার সময় না

জি আপা আমার নাম দিয়ে আমি যারে তো হবে তোমাদের বাস্তবায়ন কথা বুঝতে চাও না কেন জি আপা এখনই যার নাম সকলেই তাহলে আপনি

আল্লাহ এরপরে যদি আল্লাহ যদি সুযোগ দেয় তার আগে যারা আমার নেতা কর্মীকে হাত দিছে কোপায় কোপায় ছাত্রলীগে মারতেছে প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো আশা রাখছি পুরো ভিডিওটা দেখছেন এবং বুঝছেন যে হ্যাঁ আসল ঘটনাটা কি বাট আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন শুধু হাসিনার জন্যই এগুলো ভিডিও ঠিক আছে তো যাই না কেন একটা কথা বলতে চাই এই হাসিনা কোনোভাবেই বাংলাদেশিকে সাহায্য সহযোগিতা করবে না সে নিজে মুখে বলেছে এবং আপনি যদি আমার নতুন নয় তাহলে সাবস্ক্রাইব করে যাবেন আসসালামু আলাইকুম